করিবেন কর্ম কর্মফলের প্রতি গভীর শ্রদ্ধা বিশ্বাস রাখিবেন, ইহ পরকাল বিশ্বাস করি না ওনারা কর্মফল বিশ্বাস করবেন। শুধু মানুষে বিপদত ফেললে এত হয়তো কর্মফল, আর যাতে সুখে পড়ে এত কর্মফল কি ইয়ে ভুলি যায় গিয়ে না নয়, আসলে সুখে থাকে দিয়ে কর্মফল, দুঃখত ফরে দিয়ে কি কর্মফল, দোনোয়ান কিন্তু কর্মফল, দোনোয়ান কিন্তু কি কর্মফল। তাহলে বালার মধ্যে ফরদাতে কি কর্ম সুকর্ম পুণ্য কর্ম, আর খারাপত ফরদাতে কি কর্ম পাপ কর্ম বা অকুশল কর্ম। তো এখন আরা ব্যাগ কোনে মিলিনে যতটুকু সম্ভব মিলেমিশে থাকি বেলায় চেষ্টা করছুম, মৈত্রী লইনে আর মৈত্রী লইনে অবস্থান করি বেলায় চেষ্টা করছুম। বিশেষ করে মৈত্রী বলতে যিবা আরা ওই সকল প্রাণী সুখী হোক, যিবা আর গৌতম বুদ্ধ যে বাণীও দি যে বাণীও হইয়ে সাব্বে সাত্তা সুখিতা হন্তু, মানে জগতের সকল প্রাণী সুখী হোক, এই হতা ইয়ান কিন্তু ব্যাগ কোনে এরকম কোন ধর্ম প্রচারক বীর দর্পে সৈন্য পারে কিনলে সৈন্য পারে। হয়তো দেখা যায় তার মধ্যে বিভিন্ন কৌশলে প্রাণী হত্যা কি আছে, ইতারা প্রাণী হত্যা করি পেলাই নয় খাইবার লোভ করিলিও প্রাণী হত্যা করি পেলাই হর, অথবা খেয়াই খেয়ে ওই নিজের জীবন প্রাণ রক্ষা করি পেলাই হলিও প্রাণী হত্যা করি পেলাই হর। কিন্তু গৌতম বুদ্ধ হদে মানে বুদ্ধগণ ওর উপদেশ হইল দে নিজের জীবন দিয়ে লিও তো অপরর খন প্রাণবধ নগরী বেলায় অপরের প্রাণবধ কি নগরী বেলায় এই হতা ইয়ং হইয়ে কেন না সকল প্রাণী সুখী হোক, এই হতা ইয়ং কিন্তু রিয়েল ভাবে একবারে মনতুন এবং নিজের জীবনের রঙ্গে আচরণের রঙ্গে মিলেই নে এই হতা ইয়েন আর খন ধর্মগুরুয়ে সৈন্য পারে। কিল্লে সৈন্য পারে দে, কারণ অন্যান্য হতিকানে আছে দে ইতারা নইলে খাইবার খাইবার লোভত ফরিলিও হত্যা করের, অথবা নিজের জীবন রক্ষা করিবার লাগিলিও কি হত্যা করের। কিন্তু মহামানব গৌতম বা বুদ্ধগণে যে উপদেশ দিয়ে বুদ্ধগণ হলদে নিজের জীবন যেরকম উপদেশও এরকম, নিজেও হনদিন নিজের জীবন রক্ষার লাইও হন প্রাণীরে ডিল দন্দ্র অস্ত্র শস্ত্র দ্বারা কি নকরে আঘাত নকরে, ব্যাকুম মৈত্রী দিনে জয় করছি দে, কি দিনে জয় করছি দে। এমনকি দেবদত্ত বুদ্ধরঙ্গে কি করছি বিরোধী করছি, দেবদত্ত বুদ্ধরঙ্গে কি করছি বিরোধী করছি, একদম বড় গো ফাতর ফালা দিয়ে, বড় গো কি ফালা দিয়ে ফাতর ফালা দিয়ে ফাতরের তুন ফাতর ইয়ান এক জায়গার মধ্যে আটকি যায়, ছোট গো ফাতর টুরে ঠেঙত আইনে ফুজছি, ঠেঙের মধ্যে রক্ত পাতাইয়ে ফাত মধ্যে কি হইয়ে রক্ত পাতাইয়ে। তারপরেও বুদ্ধতুন বহু ভক্তবিন্দু আছিল, রাজা মহারাজাও আছিল, তারপরেও হনদিন বুদ্ধ কেয়ারে ন হয় দে এই দেবদত্তর বিরুদ্ধে কি কর আন্দোলন, অনশন কর, প্রতিবাদ কর, মিছিল কর, মিটিং কর, এই হতাই হনদিন ন হয়। আরো বুদ্ধ হই দেখি দল মিছিল আন্দোলন প্রতিবাদ অনশন ইউন ত্যাগ করি বেলা হই দে, ইউন কি করি বেলা হইয়ে ত্যাগ করি বেলা হইয়ে। তো এই এইভাবে যদি চলে দেওয়া হয় বিশ্ব প্রকৃতপক্ষে শান্তি প্রতিষ্ঠিত অবুদে। তো এই হলো বুদ্ধ ধর্ম হলো খাঁটি শান্তির ধর্ম। এটা বুদ্ধ নিজের জীবন দিয়ে লিও এবং এমনকি উপমা দিয়ে দে অপর সকল প্রাণীরে ওদের মা যেরকম নিজের জীবন দিয়ে লিও নিজ পুত্ররে কি করে রক্ষা করে, কি করে রক্ষা করে, ঠিক একইভাবে সকল প্রাণীর প্রতি এরকম মৈত্রীভাব দয়াভাব পোষণ করিবার লাগ হইয়ে। তো এরকম মৈত্রীভাব দয়াভাব পোষণ করতে হলে বহুত বড় জ্ঞানী লাগব, মূর্খ মানুষের দ্বারা সম্ভব নয়। তো এই জ্ঞান উৎপন্ন করিবার লাই কি গরম পড়ব? ভাবনা গরম পড়ব। কি গরম পড়ব? ভাবনা গরম পড়ব। তো ভাবনার মধ্যে আবার বিভিন্ন প্রকার ভাবনা আছে, বিভিন্ন প্রকার ভাবনা তাইলেও এর মধ্যে জীবে এক নম্বরের মধ্যে যেই ভাবনার দ্বারা যে চিত্তর দ্বারা বৌদ্ধ শাসনের প্রবেশদ্বার, প্রবেশদ্বার বলতে মৈত্রী বলতে বৌদ্ধ শাসনের মধ্যে কি দ্বার? প্রবেশ দ্বার। যার ভিতরে মৈত্রী নাই ইতে বৌদ্ধ শাসনত নাই। তাহলে প্রথম হলো মৈত্রী পোষণ গরম করব। তো এই মৈত্রী পোষণ করতে হলে ওই মৈত্রী ভাবনাই কি নিজতুন নিয়োজিত করব। তো এখন মৈত্রী ভাবনা গান ক্যাঙ্গরি করে এই বিষয় গান একটু করে মৈত্রী ভাবনা করলে কি কি উপকারত আইয়ে ই গান একটু করে সংক্ষিপ্ত করে হইউ মেরি কেন। মৈত্রী যে আরা প্রতিদিন প্রতিনিয়ত বেশিরভাগ মানসে আরা গরম মধ্যে বই কিংবা কেমন মধ্যে বই নে আহাং আবেরা হোমি আব্বা বাজ্য হোমি আনিগা হোমি সুকিয়াত্তানাং পারিহারামি হইনে বন্দনা করি না নকরি? ওনারা গরম নেবে জানো না? আহাং আবেরা হোমি আব্বা বাজ্য হোমি আনিগা হোমি মৈত্রী ভাবনা নগরণ হ্যাঁ কেন করে এনে প্রার্থনার মধ্যে মাঝে মাঝে ক্ষতিকে নিয়ে খোয়ানো যায়। আহাং আবেরা হোমি আব্বা বাজ্য হোমি ওই তো মুখে মুখে জানেন হ্যাঁ ওই ফারে হত কেন। তো ই অনুযায়ী প্রায় সময় দেখা যায় যে গড়তক বা বিহারতক এই গুণ গড়া হয়, কিন্তু এই জিনিস শুনলে আবৃত্তি করা হয় দে। কি করা হয় দে? আবৃত্তি করা হয় দে। মূলত ই অনুর যদি সুফল ফাইতু হইলি তৈলি নিজতুন মৈত্রীচিত্ত উৎপন্ন ওইবার মতন প্রকৃতপক্ষে ভাবনা গরম পড়ব। এই গুণগুলো জীবন আবৃত্তি করা হয় ছোট ফলে যেন প্রথম প্রাথমিক অবস্থায় কি করা হয়, প্রাথমিক অবস্থায় শিক্ষা গ্রহণ করে। শিক্ষা গ্রহণ করে মানে মুখে মুখে মাথায় কি করে মুখস্থ নকরে না, এই বন্দনার সাথেই যে ফাট করে ইয়েন একেবারে গভীর মৈত্রী ভাবনা নয়। কিনলে নয়, ইয়েন শুধু ফাট হয় দে, ইয়ে মাত্র কি হয় দে আবৃত্তি হয় দে, পাঠ হয় দে। তো সেই কারণে ওই মৈত্রী ভাবনা করলে যে পুণ্যর ফলান লাভ করিবার কথা এ দূর গভীরভাবে পুণ্যর ফলান কিন করে লাভ গরিত নপারে। তো অনানাতুন যদি এই পুণ্যর ফল লাভ করতে হলি তৈলি অনাতুন বইনে সুন্দর করি ওই মনে মনে ওই আমি সুখী হই, আমি কি নিরোগী হই, আমি দীর্ঘজীবী হই, শত্রুমুক্ত হই, বিপদমুক্ত হই, এভাবে মনে মনে হম পড়ব। ঠিক একইভাবে আয় যেরকম নিজের সুখ চাই, সকল প্রাণীয় তো ইতরত্তুন তো প্রাণ আছে, ইতরত্তুন কি আছে? প্রাণ আছে। যেমন আমার প্রাণ তেমন তাদের, যেমন তাদের প্রাণ তেমন আমার। তুলনাত্তরে নিজেকে সম্মুখে রাখিবে, অপরের প্রাণবোধ কবু না করিবে। তো এই চিন্তা করি নে, ঠিক একইভাবে আয় নিজের যেরকম সুখ চাই এরকম সকল প্রাণীও কি হোক না সুখী হোক, বিপদমুক্ত হোক, শত্রুমুক্ত হোক, রোগমুক্ত হোক, দুকুত্তুন মুক্ত হোক, এইভাবে কামনা গরম পড়ব। এভাবে কি গরম পড়ব? মনে মনে হম পড়ব। মনে মনে কি হম পড়ব। তবে হইতে হইতে একসাথে মনে মনে গভীরত মধ্যে ফসঙ্গ ভরব। যদি এরকম ভাবনা করি না, যদি গভীরত ফুঁচিতারে ইতারার হতিকান সুফল আছে, ইতারার হতিকান কি আছে? সুফল আছে। এই সুফল লানুলতে যারা মৈত্রী ভাবনা করে ইতারা এগারো ওয়ান সুফল লাভ করে। হয়ান সুফল লাভ করে? এগারো ওয়ান সুফল লাভ করে। প্রথম হলুদে ইতারা সুখে নিদ্রা যাইতারে। সুখে কি যাইতারে? নিদ্রা যাইতারে। আবার সুখে নিদ্রা বলতে আবার দুঃখে নিদ্রা কিরকম ইয়ান কো বিষয় আছে না। সুখে নিদ্রা বলতে বালাগরি নিদ্রা মানে ঘুম যাই, ঘুমাইছি, ঘুম যাইতে মনে হর ঘুম যাইতারে, কিন্তু ক্ষতিক কেন তুন ঘুম নোয়াই ওষুধ খাই না ঘুম জম পরে দেন জম পরে নজরে, এবং টেনশনে ঘুম নোয়াই, টেনশনে কি নোয়াই দে ঘুম নোয়াই, অথবা ওইতি বলে আরে মাইতু চাইয়ে, ওইতি বলে আরে গাইল দি গাইল দিগি রে, ওইতি বলে আর সম্পত্তি লই যার ওইতি বলে আর কি অমুকান গড়ি ফেলালে এং গতি গতিও কি করি বোধকে টেনশনে কি নোয়াই ঘুম নোয়াই, এবং বিভিন্ন কারণে আরো টেনশনের কারণে এইরকম ভাবে আর তার ভিতরে কি ঘুম জিনিস নোয়াই। তো ওষুধ খাই না শেষ পর্যন্ত কি খায় না? ওষুধ খাই না ঘুম জম পরে। বোধকে ঘুমের পরে খাইতে না, হ্যাঁ ঘুমোর ট্যাবলেট খাই দেরি এনে বড়ি হয় দে, বুড়ো বুড়ি বড়ি হয় দে ফেলান না, ঘুমোর বড়ি খাইয়ে হয় দে না, ঘুমোর বড়ি খাই না ঘুম জম পরে। হ্যাঁ অনেক হন না, ও আচ্ছা প্রতিদিন কম পরে এই বিভিন্ন টেনশন গরম দিয়ে মৈত্রী ভাবনা করলি ইতার তুন এই টেনশন না নতাইব। এই মৈত্রী ভাবনা যদি করে তবে মৈত্রী ভাবনা কোনো অম্পরিব দে বৌদ্ধ মতে অম্পরিব, এন যেন তেন গড়ি গড়লি কি নইব, যেন তেন গড়ি গড়লি কি নইব, ওই ফলিউন লাভ করি নবারিমান। সঠিক নিয়মে গরম পড়িব, সঠিক নিয়মে কি ভাবনা দি গরম পড়িব, সঠিক নিয়মে ভাবনা করলি ইতারা সুখে নিদ্রা যাইতারে। ইতারা সুখে কি নিদ্রা যাইতারে। ইতারা যদি হয় আনতুন এখন বিশ্রামের দরকার, ঘুম যাইতে চাইলি ঘুমাই যাবে মানে তারা টেনশন ফ্রি। তো সে কারণে যায় না মৈত্রী ভাবনা অবশ্যই করার। ইয়ান এক নম্বরের মধ্যে মোট এগারো ওয়ান হয়ে না সুফল, এগারো ওয়ানের মধ্যে এই প্রথম সুফল হলো কি ইতে সুখে নিদ্রা যাইতে, সুখে নিদ্রা যাইতারে। তারপর বলতে সুখে জাগ্রত হইতারে, সুখে কি হইতারে? জাগ্রত হইতারে। আবার সুখে জাগ্রত দুঃখে জাগ্রত কিরকম? সুখে জাগ্রত হইলে যে বালাগরি ঠান্ডা মাথায় সুন্দর করি গুমতো চেতন হইনে উড়িতারে, এবার হলে সুখে জাগ্রত হইতারে। তো দুঃখে যাত্রা দুঃখে জাগ্রত কিরকম? দুঃখে জাগ্রত বলতে বোধ কি দুঃস্বপ্ন দেখি না থাতা রাখাই না উড়ি যায় যায় না যায়, হ্যাঁ, এবং হনকে ডাকিলে মাথা টাথা গরম হয়ে চক্কর দিনে উড়ি না, তুই কিল্লা ডাকুস করি না গরম হয় না নয়, হ্যাঁ ওই যাই। কিন্তু যারা এই মৈত্রী ভাবনা আদি গরিব ই তারা এরকম ভাবে গরমাদি নইব, স্বাভাবিক নিয়মে নিদ্রাতুন জাগ্রত হইব স্বাভাবিকভাবে, একদম নর্মালি, একদম কি নর্মালি তারা গুমুতুন জাগ্রত হইব। বোধকে তো এক থাতারা খাইনে বা দুঃস্বপ্ন দেখি নে ডরে গুমুতুন উড়ি যাই, অথবা হনুমিকে দেখে বাড়ি খাইলিও তক করে ঠাটা খাইনে উড়ি যাই না, উড়ে দেন। তো ইতারা কিন্তু যারা জ্ঞানী ইতারা আস্তে ধীরে সুন্দর করি না আস্তে ধীরে চিত্তগান ওই জাগ্রত হয় দে। চিত্তগান কি হয় দেখো না, জাগ্রত হয়। এইভাবে করি না তারা সুখে জাগ্রত হইতে। তাহলে সুফল হওয়ান হইলাম দে, দুইয়ান হইলাম দে। তিন নম্বর হলো দে ইতারা কোনোদিন পাপ স্বপ্ন ন দেখে। কি স্বপ্ন ন দেখে? পাপ স্বপ্ন ন দেখে। পাপ স্বপ্ন বলতে কি বুঝায়? আবার বালা স্বপ্ন, স্বপ্ন দুই প্রকার নয় না, কেউ বালা স্বপ্ন দেখে, কেউ কি খারাপ স্বপ্ন দেখে। খারাপ স্বপ্ন বলতে বোধকে দেখা যায় গুমন মধ্যে আতিয়ে লড়ার, সাপে ঠোঁড়ার, হয় না নয়, ডাহাইতে লড়ার, এরকম দেখে না ন দেখে? হ্যাঁ, অথবা হদিকেন গুম পাতাইলে হদিকেন ফুয়াশা উড়ি নে অন্দি অন্দি দূরেতে গুম পাতাইলে এরকম ওদিকেন দেখা যায় না না যায়? গুঁড়ো ফুয়াশা শুধু গুঁড়ো ন, মাথা বিকৃতি হইলে এটা বুড়ো মানসিও এরকম ওই যে বুকুই এই এরকম ভাবে ওই দুঃস্বপ্ন দেখি নে ই তারা এই হঠাৎ করে দুঃস্বপ্ন আদি দেখে প্রায় সময়। কিন্তু যারা মৈত্রী ভাবনা করিব ই তারা দুঃস্বপ্ন ন দেখে, দেখিলিও সুস্বপ্ন দেখে দে। কি স্বপ্ন দেখে দে? সুস্বপ্ন দেখে দে। কোন স্বপ্ন? যে স্বপ্ন দেখিলি তার তোর মনের মধ্যে শান্তি হয়তো দেখিব দে, তাই কোনো ফুল বাগানত বেড়াইতে গিয়ে, অথবা তার কোনো ফুল দিনে মানছে পূজা করের, অথবা এতে বুদ্ধর হাসে যায়নে বন্দনা আদি গরের, বহুত ফুল বাগানত বেড়াইতে গিয়ে, সুন্দর জায়গাত বেড়াইতে গিয়ে, বা স্বর্গত বেড়াইতে গিয়ে, অথবা কোনো মহাপুরুষের যায় না কি গরের দান ধর্ম গরের, অথবা মহাপুরুষে তারে কি উপদেশ আদি দের, আশীর্বাদ আদি দের, এরকম কতিকেন স্বপ্ন দেখিলি মনের ভিতরে আলাদা কান প্রীতি আনন্দ আইনে নয়। এই যারা মৈত্রী ভাবনা করিব ই তারা এরকম সুন্দর করি বালা স্বপ্ন দেখে দেরি। কি স্বপ্ন দেখে দে? বালা স্বপ্ন দেখে দেরি। তো আর যারা ইয়ান তো তিন নম্বর হইলাম, তাহলে চার নম্বর চার নম্বর হলো দে ইতারা মানুষগুলোর প্রিয় হয়, বালা মানুষের কি হয়? প্রিয় হয়। অনেক সময় খারাপ মানুষেরও কি হয়ে যায় গই? প্রিয় ওই যে ইতারা মনুষ্যগুণের প্রিয় হয়। মনুষ্যগুণ বলতে ইতি যদি কেয়ারে হিংসা নকরে, কেয়ারে যদি ক্ষতি নকরে, তাহলে ইতি মানুষের প্রিয় হয় না নয়? হ্যাঁ হয়। তো এই ঠিক একইভাবে ওনারাও যদি মৈত্রী ভাবনা আদি করেন তাহলে মানুষগুলোরও প্রিয় ওই যাবেন গুদেরই। আবার অমনুষ্যগুণেরও প্রিয় হয়। অমনুষ্য বলতে যেমন যক্ষ, ভূত, পেরত, পিশাচ, ভূতকে জিন ফরিও হয়তো হয় না হয়? জিন ফরিও হয়। এই ধরনের অমনুষ্যগণের ও প্রিয় যে গুই ইতারা ইতারারে আর ডিস্টার্ব নকরে, কি নকরে? ডিস্টার্ব নকরে। মানুষে নহয় না তারা বলে দেবতায় ভাইয়ে, হয় না নহয়? তারা বলে জিন ফরিয়ে ভাইয়ে, তারা বলে ইয়াই এরকম মানে ভূতে ভাইয়ে, হয় না নহয়? তারা বলে যক্ষই ভাইয়ে, এরকম ওদিকে হয় না নহয়? এই এরকম ভাবে ইতারারে এরকম হনকে আক্রমণ নকরিব। যারা মৈত্রী ভাবনা আদি করে ইতারারে এখনো কে এরকম অমনুষ্যগণীয় কোনো আক্রমণ নকরিব, বরং ইতারা কোনো কারণে যদি বিপদ আপদত ফরে পূর্বর কর্মর ফলে ইতারারে ইতুন বালা করি আরো সুরক্ষা করিব দে। কি করিব দে? সুরক্ষা করিব দে। অমনুষ্যগণেরও প্রিয় হয়। অমনুষ্যগণেরও কি হয় দে? প্রিয় হয়। তাহলে ইয়ের মধ্যে দেখা যাচ্ছে অমনুষ্যগণেরও প্রিয় হয়। তাহলে পাঁচ নাম্বার পর্যন্ত গেলুদের। তারপর হলো দে ছয় নম্বর। কেন ছয় নম্বর? তো ছয় নম্বরের মধ্যে হলো দে দেবতাগণেরও প্রিয় হয়। দেবতাগণেরও কি হয়? প্রিয় হয়। জীবন পুণ্য আদি গড়িনে দেবগুলো উৎপন্ন হই এডেই তারা ওই মাঝে মাঝে মনুষ্যকুলের মধ্যে আইনে ইতারা সাইদে শূন্য শীলবান, শূন্য দুঃশীল, যারা শীলবান এইরকম মৈত্রী পরায়ণ ইতারারে বিভিন্ন সহযোগিতা করে, বিভিন্ন কি করে? সহযোগিতা করে, ইতারারে দয়া করে, ইতারারে কি করে? দয়া করে। তো সে কারণে দেবতাগণেরও তারা কি হয়? প্রিয় হয়। মানুষে নহয় না, মানুষে তারা হয়তো খারাপ দেবতা ভাইয়ে মাথা ফল গিয়ে হয় না নহয়? তো কিন্তু দেবতা হলে প্রিয় যেতে হইব, ইতার কোনোদিন মাথা খারাপ করে দিব, আরো বরং মাথা খারাপ হইবার কোনো কারণে উপক্রম হইলে মারো মাথা কি করে দিব দে? বালা করে দিব দে। তো যারা মৈত্রী ভাবনা করে এই হলো দে এই ছয় নম্বর উপকারের। তো সাত নম্বর উপকার হলো দে ইতারা যেটা যখ না কেন যারা মৈত্রী ভাবনা গভীর গভীরত মধ্যে ফুঁসিতে যে ইতারারে খনকে আই বিষ দি মারিন্য পারে, অস্ত্র দি মারিন্য পারে, ফানির ডুফাই মারিন্য পারে, বান টোনা জাদু ইউনিয় তারারে কি নদরদের জ্যোতি বেই বালা করে নিখুঁতভাবে মৈত্রী ভাবনা করে। কি ভাবনা করে? মৈত্রী ভাবনা আদি করে। তো ওনারাও এই ভাবনা আদি মৈত্রী ভাবনা আদি করি পেলাই চেষ্টা করিবেন দের, কারণ ইয়াং গানের যে এই সুফল ইয়ান লাভ করন যায়। ইয়ান তো সাত নম্বর হইলাম। আট নম্বর হইল যে ইতারা যদি যারা মৈত্রী ভাবনা আদি করে ইতারা চিত্ত তাড়াতাড়ি সমাধিস্থ হয়। সমাধিস্থ বলতে বিদর্শন ভাবনা আদি গতি চিত্তরে স্থির শান্ত দান্ত সমাহিত গরম পড়ে। তো স্থির শান্ত দান্ত সমাহিত করতে হইলে ইতারা তুন বিভিন্ন ভাবনা আদি গরম পড়ে চরিত্র অনুসারে। তো এখন এই মৈত্রী চিত্ত যারা তুন তাইব ইতি যেই ভাবনাত বইউক না কেন তাড়াতাড়ি ইতার চিত্ত ইয়ান কি হয়ে গই সমাধিস্থ ওই যে মানে এর মধ্যে মন্নান নিবিষ্ট হয়ে যায়, এর মধ্যে একাগ্রতা গান বাড়ি যায় গই এবং এর মধ্যে তাড়াতাড়ি শান্ত দান্ত সমাহিত হইতে যারা মৈত্রী ভাবনায় প্রতিষ্ঠিত, যারা কি মৈত্রী ভাবনায় প্রতিষ্ঠিত, সেই কারণেও ওনারা অবশ্যই এই মৈত্রী ভাবনা গ্রহণ উচিতেরই। আর যারা মৈত্রী ভাবনা করে নয় নম্বর উপকার হলো যারা মৈত্রী ভাবনা আদি করে ইতারার মুখমণ্ডল সবসময় উজ্জ্বল বর্ণ থাকবে। উজ্জ্বল বলতে বুঝাই দিবে এখনো ওই একরা ফর্সা হয়ে যাবে এরকম নয়, মূলত মূলত এবার খালকর দলাওক, দলা বলতে ইয়ারি কি ফর্সা নয় না, খালকর দলা দলা হয় না মাঝে মাঝে এনে ফর্সা রে, হ্যাঁ ফর্সার দলা হয় দে ভালো ন, এত বুড়ো বুড়ি হইতে তো দেখতে হদে এবার চামড়া দলা হলে কি হবো মন নান হাসারা এগুলো হয় না নয়, হ্যাঁ এনে এরকম বুড়ো বুড়ি হইতে তো ন হদে তার হদে চেয়ারা গান চামড়া গান দলা দে হয়তো, কিন্তু মন নান কি বেশি কুজরা, বেশি কি কুজরাও হয় তো কেন কুজরাও হয়। তো এখন এই বিষয় গান হলো যারা মৈত্রী ভাবনায় পরিপূর্ণ ইতারার মুখমণ্ডল উজ্জ্বল থাকে। মুখমণ্ডল কি থাকে? ইতারা ফর্সকর শ্যামলকর খালক, মুখের মধ্যে আলাদা একখান খুশি ভাব প্রীতিভাব সবসময় জাগ্রত থাকে, হাসি ভাব খুশি ভাব কি থাকে জাগ্রত থাকে। হারা যারা তো যারা মৈত্রী ভাবনায় প্রতিষ্ঠিত এবং মৈত্রী ভাবনায় সমাহিত, এই তারার মুখমণ্ডল সবসময় একখান খুশি মন। মাইসে নহয় না ইটা চেয়ারাই একেবারে হতে গোমরা মুখ হয় না নয়, একেবারে মুখটা খালা করি এঙ্গরিকে আসস এঙ্গ হয় না নহয়, হয়তো একবারে ফেঁচার দিক কেন করি আসস, মুখখান কি করি আসস ফেঁচার দিক কেন করে, তাহলে নিশ্চয় ফেঁচার দিকে করে আছে এনে নয়, ভিতরে ভিতরে ইতি নিশ্চয় হনকান দুশ্চিন্তাগ্রস্ত। কি চিন্তাগ্রস্ত? দুশ্চিন্তাগ্রস্ত, অথবা হনকেয়ার প্রতি ইতি আক্রোশ বাবা পণ্য, আক্রোশ মানে হিংসে বাবা পণ্য। তো সে কারণে ইতি ভিতরে ভিতরে ওইটার প্রতি রাগর কারণে ইয়ান সিয়ারা তো অনেক সময় কি উড়ে ফুডি বাই ও ফুডি উড়ে মানে বাই উড়ে, ঠিক আছে তো সিটিং কথা বাই উড়ে কেন না চেয়ারার মধ্যে বাই উড়ে ন তখন না বোধকে এক ডাক্তার কেঁচে দেন না ওনা নয় রাগ উড়িলি এরকম কেঁচে না কেঁচে, তাহলে দেখা যায় এক মুখ টুক ফেঁচার দিকে লাগে না লাগে, এই ফেঁচার দিকে নয় সরাসরি, তবে মুখখান স্বাভাবিক তুন কি হয়ে যায় দে বিকৃতি হয়ে যায় দে, তারা ফেঁচা মুখ কয় দে, গোমরা মুখ খালা মুখ হয় না নয়। আবার মাঝে মাঝে বাংলার ফাঁসর দিকে কেন হয়তো হয় না নয়, হয়তো মুখখান একবারে এঙ্কা করি আছো, হয়তো বাংলার ফাঁসর দিকে, ওই বাংলার ফাঁস হয়তো কিনলে ফাঁসিবে মশরিনে মশরা দেই, তো সে কারণে বাংলার ফাঁসর মতন হয় দের। কিন্তু যারা মৈত্রী ভাবনায় প্রতিষ্ঠিত ইতারার মুখমণ্ডল ইয়েন এরকম নয়, ইতারার মুখমণ্ডল আলাদা কান উজ্জ্বলতা ভাব প্রকাশিত হয়। ইবে ফর্সকর শ্যামলকর খালক ইয়ান কোনো বিষয় নয়, মূলের ভিতরে যে দূরত আছে কালার ইয়ার ভিতরে তার ভিতরে কি কান আলাদা উজ্জ্বলতা ফুড়ি উড়ে যারা মৈত্রী ভাবনায় প্রসন্ন মৈত্রী ভাবনা আদি করে। তো ইতারা আবার স্বজ্ঞানে মৃত্যু হয়। ইতারা আবার কি যেতে মরিব, ইতারা আবার স্বজ্ঞানে মরিতারে। কি জ্ঞানে মরিতারে? স্বজ্ঞানে মরিতারে। ইতারা স্মৃতি আদি রক্ষিত হয়, কারণ ইতারা ওই ক্ষণকিয়ার প্রতি আক্রোশ ভাবাপন্ন নথাকনের কারণে মরিবের সতী ওই তারা ওই যে পুণ্য আদি গজ্জি এই অনুসরণ করি নে একেবারে স্বজ্ঞানে মৃত্যুবরণ গরিত ফারে। ইয়াং এগারো দশ নম্বর উপকারেরই। তারপর হলো এগারো নম্বর, এগারো নম্বর জ্যোতি মরিবার সতী জ্যোতি এই মৈত্রী চেতনা আদি থাকে ইবেই ব্রহ্মলোকত উৎপন্ন হইব। অরহত অন্য বললেও কি মধ্যে উৎপন্ন হইব? ব্রহ্মলোকত মধ্যে উৎপন্ন হইব। কিল্লাই ব্রহ্মলোকত মধ্যে এটা চারি ব্রহ্মলোকত মধ্যে যারা উৎপন্ন হয় ইতারা তো সব সময় এই মৈত্রী করুণা মুদিতা উপেক্ষা চিত্ত লইনে থাকে। কিল্লাই এই মৈত্রী করুণা মুদিতা উপেক্ষা ইউনরে কিন্তু আবার সংক্ষেপে হলি সারি ব্রহ্মবিহার হয়। সারি কি হয়? ব্রহ্মবিহার। কিল্লে ব্রহ্মবিহার হয় দে ওই ব্রহ্মাগুণে এইভাবে এটা ব্রহ্মলোকের মধ্যে অবস্থান করে দেয়। এই চিত্ত দিনে তারা কি করে দেয়? অবস্থান করে দেয়। সেই কারণে এই মৈত্রী করুণা মুদিতা উপেক্ষা ইউনরে সংক্ষেপে যদি হইতে গেলি সারি ব্রহ্মবিহার হয় এরই। তো এই যারা মৈত্রী ভাবনা আদি গরিব ইতার অরহতন্য ফেললিও ইতারা ব্রহ্মলোকত মধ্যে উৎপন্ন হইব অথবা স্বর্গত উৎপন্ন হইব এবং সদ্গতি সুগতি আদি লাভ করিতে পারিব। এই হলো যে এগারো ওয়ান সুফল। কয়ান সুফল? এ এগারো ওয়ান সুফল ইউনোতে যারা মৈত্রী ভাবনা করে এই তারার এই সুফল ইয়ান। তো এই যারা জ্ঞানী পণ্ডিত ইতারা এই সুফল ইয়ান অবগত ওই নে বালাগরি মৈত্রী ভাবনায় রত দেরি। তলি মৈত্রী ভাবনা গান গরম পূর্ব দে ওই ক্যাঙ্গরি হন ওই আহাং আবরহমি আব্বাবজ্য হোমি আনেগা হোমি সুকিয়াত্তানাং পারে হারামি এইভাবে ইয়ে মুখস্থ নয়, ইয়ে মূলত মনে মনে। কারণ ভাবনা শব্দের অর্থ হল যে মনের কাজ জ্ঞান উৎপাদক চিন্তা। ভাবনা শব্দের অর্থ কি? মনের কাজ জ্ঞান উৎপাদক চিন্তা। কারণ ভাবনা তো বড্ডিকে ভাবনা করন যায়, ভাবনা মানে চিন্তে, ভাবনা মানে কি? চিনতে। তো ভাবনা যদি তুমি কুভাবনা করো ইন দিনে তো নির্বাণ হইতো না। ভাবনা দুই ভাগে বিভক্ত, উগুলো কুভাবনা আর ওগুলো দুকুত্তুন মুক্ত হইবে লাই কি জ্ঞান উৎপন্ন হইবে লাই ভাবনা। কারণ জ্ঞান উৎপন্ন হইলেই তো তোমারা কি নির্বাণ সাক্ষাৎ গরিত পারিবেন। যেই জ্ঞানের দ্বারা দুঃখে জ্ঞান, দুঃখ সমুদয় জ্ঞান, দুঃখ নিরোধে জ্ঞান, দুঃখ নিরোধের উপায় সম্পর্কে জ্ঞান উৎপন্ন হইব। তো সেই কারণে ভাবনা শব্দের অর্থ হইল কি?
মনের কাজ জ্ঞান উৎপাদক চিন্তা। মনত থাকবো না হতাইয়েন চাই ব্যাকুনো হন তো। ভাবনা শব্দের অর্থ কি? মনের ব্যাকুনো হন, মনের কাজ জ্ঞান উৎপাদক চিন্তা। তাহলে ভাবনা শব্দের অর্থ কি? এ জ্ঞান উৎপাদক চিন্তা। তো ওনারা জ্ঞান উৎপন্ন বেলা চিন্তা করেন পড়ব আমি সুখী হই। প্রথমে অপরের সুখী কামনা করতে হলে আগে নিজে সুখী হই, নিজের চিত্তগান যদি সুখ নথাকে তুমি অপরের সুখ দিবা করতো নয় না নয়। যদি তোমার আট ট্যাং একখান কুণ্ডর মধ্যে বাঁধা আছে, তুমি আরেকজনের কুণ্ড আরেকজনের আট ট্যাং যদি কুণ্ডর মধ্যে বাঁধা থাকে, তুমি আরেকজনের আর রশি দড়ি খুলিতে পারবে না, আর নিজে তো কি আট ট্যাং হটে বাঁধা কুণ্ডর মধ্যে বাঁধা। তৈলি আগে অনারার চিত্তগান কি গরম পড়বো, নিজে সুখী হই কামনা করি, আয় যেরকম সুখ চাই ঠিক একইভাবে অপর সকল প্রাণীও কি হোক না সুখী হোক। তাহলে নিজেরও তো খনকে হত্যা করতে নচায়, ঠিক একইভাবে নিজেরও যেন অমঙ্গল কামনা নকরে, অপর সকল প্রাণীও ঠিক একইভাবে মঙ্গল কামনা গরম পড়বুদের, অমঙ্গল কামনা নকরি মঙ্গল কামনায় উদ্ভাসিত অম্পরবুদের। এইভাবে যদি অয় হয় তাহলে ওনারা মৈত্রী ভাবনার যে সুফল সুফলতার কথা হইয়ে এই সুফলিয়ন লাভ করিতে পারিবেন কেন। এইভাবে তলি মৈত্রী ভাবনা করিবেন। তো সবসময় মনে রাখিবেন দেখি এই যাহারা আমাকে হদে বোধকে নহয় না, হদে ইতিহারে ক্ষতি করে দিয়ে ইতিহাস সম্পত্তি লই গিয়ে গই, এই নগরী যারা জ্ঞানী পণ্ডিত ইতারা চিন্তা করে দে, হদে সে আমারে গালি দিল গেল মুরে মারি, পরাজয় করে নিল দন নিল হরি, এইরূপ চিত্ত যারা করে পোষণ হদে তাদের শত্রুতা ভাব না হয় মোচন। হদে যারা ওই মনের ভিতরে সবসময় গাতি রাখে দে, ইতিহারে মাইজিল, ইতিহারে হাইটিল, ইতিহারে গাইল দিল, ইতিহাস সম্পত্তি লগিয়ে গই, ইহন সবসময় মনের ভিতরে পোষণ করে রাখে, ইতার শত্রুতা ভাব জীবনীয় নযাইব, যাইব না হনা নযাইব। আবার হদ দেখি দ্বিতীয় নম্বর কাদার মধ্যে এই হদ দেখি হদে সে আমারে গালি দিল গেল মোরে মারি, পরাজয় করে নিল দন নিল হরি, এইরূপ চিত্ত যারা করে বিসর্জন তাদের শত্রুতা ভাব হয় শান্তিতে মগন। শান্তিতে কি মগন মানে ঐতিহারে হারে গিয়ে, ঐতিহারে মারে গিয়ে, ইতিহারে গাইল দিয়ে গিয়ে, ঐতিহার সম্পত্তি হরণ করে গিয়ে, এইরকম চিত্তই যারা বিসর্জন দেয়, বিসর্জন মানে ত্যাগ করে, বিসর্জন মানে কি ত্যাগ করে, এই তারাতুন আর ওই শত্রুতা বাপিউন শান্তিতে মগন যাব, মানে শান্তিতে নিমগ্ন, মানে মধ্যে মজি দেরি ব্যাকুণে শান্তি প্রতিষ্ঠিত হয় দেরি, ব্যাকুণের মধ্যে কি প্রতিষ্ঠিত হয়? শান্তি প্রতিষ্ঠিত হয় দেরি। তো ওনারা এই শান্তি প্রতিষ্ঠিত হই বেলায় প্রতিষ্ঠা হই বেলায় ব্যাকুণে উড়ি ভরি প্রথম জিয়ান একেবারে মৈত্রী ভাবনা হয়, এই মৈত্রী ভাবনা আদি গরিবেলাই চেষ্টা করিবেন দেরি। তো সাধারণত মানুষের ভিতরে অন্যের প্রতি ক্রোধ বা রাগ উৎপন্ন হতে কিল্লাই, হিংসাভাব উৎপন্ন হতে কিল্লাই, বিভিন্ন চিন্তা করি না এই হিংসাভাব উৎপন্ন হয়। তবে ব্যবহারিকভাবে যদি ওনারা চিন্তা করেন, তাইও একদিন মরিব, আইও একদিন কি মজ্জুম, কেউ অমর নতাক্যম। তাহলে উদদি এই মনে মনে হিংসাভাব পোষণ করি নে নিজেই কষ্ট পাই না, কোনো লাভ নাই। লাভ আছে না হনা? ধরন অনে ধরন আর আইত বই আছি এরি অন্দি ফটো যোগ্য মানুষ আড়ি যার, তা আড়ি যার দিয়ে তার প্রতি যদি আইত বই বই হিংসে উৎপন্ন করি, হ্যাঁ ইতি যদি মরি যেতে খুব ভালো হইতো এঙ্গরে যদি হই, তো এখন ইতি কষ্ট পার না, নিজে কষ্ট পার দে, যিবেই চিন্তা করেন ইবেই কষ্ট পার দে। অতীত ইতার গাড়ি ইতার খাস লই ইতার কর্ম লই ইতি কি আন্ডি যার গই ইতার ইতার চিন্তাধারা দিনে। তো যারা জ্ঞানী বুদ্ধিমান নিজের ফায়ত মধ্যে নিজে কুড়াল নমারে দেয়, নিজের ফায়ত মধ্যে নিজে কি হনা কুড়াল নমারে দেয়। কারণ কিনলে ওই তার গাড়ি তো ওই যার গই এটা তুমি তার এই গড়ি না লাভ আছে না, তাহলে কষ্ট পাত দেখনে নিজের চিত্ত হয়। তো সে কারণে নিজের চিত্তরে কষ্ট নদী এই মৈত্রীতে প্রতিষ্ঠিত অত্যালি বেটারের ইয়া নেই উত্তম, ইয়া নেই কি উত্তম। মানুষ নহয় না ওদের যে গাছের মধ্যে ঠাইল, যে গাছের মধ্যে যে ঠাইলের মধ্যে বসুস এই গাছের ঠাইলিবে খাডন হইল অকৃতজ্ঞ মানুষের। ইবে কি মানুষ শোনা, অকৃতজ্ঞ মানুষ। তো ওনারা অকৃতজ্ঞ নয় না, ব্যাকুণে কৃতজ্ঞশীল বেলায় চেষ্টা করিবেন। কারণ সমাজের মধ্যে কতিকান যায় দে দেখা যায় দে বান্তি অলরে কেন্দ্র করি নাও দেখা যায় দে তারা শিল্লর অষ্টশিল্লর ভাবনা আদি উপদেশ লর এবং বান্তি অলর মাধ্যমে বিভিন্ন আশীর্বাদ আদি লই এবং বান্তি অলর বিভিন্ন সহযোগিতা লইনে বিদেশও যার গই বা বিভিন্ন সমাজের মধ্যে উপকার লাভ করেন বিভিন্ন প্রকারে, হয় না নয়? মানুষ কইলে সূত্র ভারত আনেন, কিন্তু সতীককে মূর্খ মানুষ আছে দে এইরকম উপকারী বান্তে রঙ্গিও আবার যায় না কেমন যায় নাকি একবারে গলাবাজি করে, করে না নকরে। এই উনুলিত অকৃতজ্ঞ মানুষের, এই উনুলিত কি মানুষ না অকৃতজ্ঞ নরাদম। তাহলে সদ্য বনমান্তে প্রায় সময় হয় হয়তো ধরাতলে নরাদম কল আছে যত, ঠিক তারা উই আর ইঁদুরের মতো। ঠিক তারা উই আর কিসের মতন? ইঁদুরের মতন। উই আর গো ইঁদুর সন্না খন উপহার করি তারা না, ইঁদুর গো ঢুকিলি খালি খাটি দিব দে, খালি কি করে দিব দেখো না, খাটি দিব একবারে বই পুস্তক আদি খাটি দিব, আরো কি কেতাব বালু শাড়ি একবারে শার্ট প্যান্ট যাই আছে জিন্দি ভাই একেবারে খাটি দিব দে, খাটি দে না নদে। হ্যাঁ, আরো দান টান থাকিলি তো ইউনো হাঁটি দিব, চল টল থাকিলিও কি হনা খাটি দিব। মাঝে মাঝে দেখা যায় যে ওই ইয়া মানুষ আর দাঁড়িয়ে সম করে দান টান নদে না, ইউন যদি টালা রাখি এডিও ওই মানে ধরো না প্যাকেট ট্যাকেট তাইলে ইউনো হরাই দে দেখি ওই ইউনো কি হরাই দে। তো এইগুলো দে উই হদি ইঁদুর আর গুলো দে উই. তো উইও সন্না একের বই পুস্তক দইলি, বই পুস্তক বহুত দামি ন, কিন্তু এই সেই উইয়ে বইয়ের মূল্য বুঝিব না হনা, ই তারা জেন্দি ধরিব এন্দি কি করে দিব হনা হাড়ে দিব। ইদি কি বুদ্ধ বাণী বই নাকি স্কুলের বই ইউ নাকি বিবেচনা করিব না হনা, দলিও শুধু কি করে দিব দেখো না, খাড়ে দিব দে। তো ইতারার কাছে হন ওই বৌদ্ধবাণী জ্ঞানী পণ্ডিত এই জাতীয় হন ভেদাভেদ নাই, উজু খাট্টি থাকে দে, উজু কি থাকে দেখো না, খাট্টি থাকে দে। ইয় ঠিক সমাজের মধ্যে ক্ষতিক্য মানুষ আছে দে, ইতারা জ্ঞানীও নচিনে পণ্ডিতও নচিনে, আন্দাজে ফান্দাজে জিউত যায় না ইউত খালি ক্ষতি করে দে, কি করে দেখো না, ক্ষতি করে দে। তো সেই কারণে এই ধরনের মানুষত্ব দূরে থাকুন পড়বদের। মানুষত্ব ক্রোধচিত্ত উৎপন্ন হয় দে নয় প্রকারে ক্রোধচিত্ত উৎপন্ন হয় বা রাগচিত্ত উৎপন্ন হয় বা শত্রুতা ভাব উৎপন্ন হয়। এই নয়ান কারণে কি কি বোধকে চিন্তা করে দে, হদে ইতিহারে ক্ষতি ইতিহারে ক্ষতি গজ্জি, ইতিহারে কি গজ্জি হনা ক্ষতি গজ্জি, সবসময় মনের ভিতরে যদি পোষণ রাখে ইতিহারে ক্ষতি গরিব, ইতিহা না ইতিহারে ক্ষতি গড়ের প্রথম মানুষ দে ইতিহারে কি গজ্জি ক্ষতি গজ্জি। তারপর দ্বিতীয় নম্বর চিন্তা করে দে ইতিহার ক্ষতি গড়ের, ইতিহার ক্ষতি কি গড়ের গড়ের বর্তমানে এরই। আবার চিন্তা করে দে ইতিহার ক্ষতি ভবিষ্যতে গরিব, এইরকম করি না চিন্তা করি না বোধকেতুন রাগচিত্ত হিংসাচিত্ত উৎপন্ন হয়। তারপর দ্বিতীয় নম্বরের মধ্যে আরো চিন্তা করে দে ইতিহার প্রিয়জনরে, মানে জীবা আর আত্মীয় স্বজন, জীবা আর প্রিয় মানুষ, ইবারে কি করছি, ইবারে ক্ষতি করছি, ইবারে কি করছি হনা ক্ষতি গজ্জি, ইয়ান চিন্তা করিও বোধকে রাগ উৎপন্ন করে বা হিংসা উৎপন্ন করে, ইতিহার প্রিয় মানুষরে কি ক্ষতি গড়ের ইয়ান চিন্তা করিও কি ক্রোধচিত্ত উৎপন্ন হয়। আবার দেখা যাবে ইতিহার প্রিয় মানুষের ক্ষতি করিত পারে, ইয়ান চিন্তা করিও ক্রোধচিত্ত উৎপন্ন হয়। তাহলে ছয়ান গেল। আরো তিন হলুদে কি হদে ইতিহার ওই জীবে আর শত্রু, এই শত্রুর উপকার গজ্জিল, ইতিহার শত্রুর কি গজ্জি উপকার গজ্জি, ইতিহার শত্রুর উপকার গড়ের ইতিহার।